একটা করে মাউস এবং একটা করে কিবোর্ড পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। ঈদের এটা ঈদ অফার দিচ্ছি, ঈদের পূর্ণমিলনী অফার, যেটা হচ্ছে আপনি এই প্রোডাক্টগুলোর সাথে প্রতিটা প্যাকেজের সাথে এই প্রোডাক্টটা ফ্রি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা হচ্ছে ব্র্যান্ডের পিসি নিয়ে এবং কোর টু থেকে টুয়েলভ জেনারেশন পর্যন্ত মাঝ বরাবর সব জেনারেশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাই যেহেতু ঈদের পরবর্তীতে ভিডিও, প্রতিটা প্যাকেজের সাথে আপনি একটা করে মাউস এবং একটা করে কিবোর্ড পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। ঈদের এটা ঈদ অফার দিচ্ছি, ঈদের পূর্ণমিলনী অফার, যেটা হচ্ছে আপনি এই প্রোডাক্টগুলোর সাথে প্রতিটা প্যাকেজের সাথে এই প্রোডাক্টটা ফ্রি পেয়ে যাবেন। সাথে জাস্ট মনিটর নিলেই কিন্তু আপনার টোটাল প্যাকেজটাই কমপ্লিট হবে, আপনি সব ধরনের কাজ করতে পারবেন। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। অ্যাটলিস্ট কি দেখে কি কি দেখে একটা ব্র্যান্ডের পিসি আপনার কেনা উচিত, কি কি দেখে নিলে অ্যাটলিস্ট আপনি ঠকবেন না। আপনি আমার থেকে না নেন, অন্য কোথাও থেকে নেন, বাট এই জিনিসটা দেখলে কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারবেন। ভিডিওর মাঝামাঝিতে আমি একটা পিসি ডিটেলসলি খুলে দেখাবো, সেক্ষেত্রে সবকিছু আপনি বুঝতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, একদম কোর টু থেকে যেহেতু শুরু করবো, টুয়েলভ জেনারেশন পর্যন্ত পিসি থাকবে। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা কোর টু পিসি। যারা আসলে ডাটা এন্ট্রির কাজ করতে চান, লেখালেখির কাজ করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে কোচিং সেন্টার কিংবা ট্রেনিং সেন্টারের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিটি নিতে পারেন। এটা কনফিগারেশন থাকবে হচ্ছে কোর টু সিক্স এমবি ক্যাশের processor, eight G B RAM, D D R three eight G B RAM এবং একশো আঠাশ জিবি ব্র্যান্ড নিউ এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়। এবং পাঁচ হাজার নয়শো টাকার সাথেও কিন্তু আপনি কিবোর্ড এবং মাউস পাচ্ছেন আমাদের থেকে সম্পূর্ণ ফ্রি। এবং ব্র্যান্ড নিউ যে এসএসডিটা থাকবে, এসএসডিটা থাকবে কিন্তু ব্র্যান্ড নিউ এসএসডি, তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে সেকেন্ড জেনারেশন একটা পিসি এবং একটা এইচপি এবং লেনোভো, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটা কনফিগারেশন থাকবে core i five second generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং আপনার ব্র্যান্ড নিউ এসএসডি থাকবে, এসএসডি কিন্তু তিন বছরের ওয়ারেন্টি থাকবে। সিমিলার জিনিস কিন্তু আপনি আমার কাছে থার্ড জেনারেশনও পেয়ে যাবেন, core i three third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র আট হাজার নয়শো টাকায়। এবং এটার ভিতরে আরেকটা কনফিগারেশন আছে আমাদের কোর I five এর third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র নয় হাজার নয়শো টাকা। কোর I seven এর third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র এগারো হাজার টাকায়। অর্থাৎ একটাই পিসি আপনি অনেক রকমের কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি থাকছে, প্রসেসরটা জাস্ট আপডেট হয়ে যাবে। আর ইন্টেল প্রসেসর কখনো কপি হয় না বা ইউজ হয়, বাট কোয়ালিটি অনেক ভালো থাকে, হাজারও একটা নষ্ট হয় না। ভিউয়ার্স, এরপরে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন HP, Dell, Lenovo কিংবা এনইসির মতো ব্র্যান্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে core i three four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার নয়শো টাকা। এবং এটার ভিতরে আমাদের আরো একটা আপডেট জেনারেশন আছে, কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এগারো হাজার তিনশো টাকা।
এটার ভিতরে সিমিলার প্রোডাক্টে কিন্তু আরো একটা কনফিগারেশন পেয়ে যাবেন আপনি আমাদের কাছে কোর I seven এর four generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার নয়শো টাকা। পিসিগুলো কিন্তু একদমই লুক লাইক নিউ কন্ডিশনের পেয়ে যাবেন এবং ফ্রেশ কন্ডিশনের পিসি থাকবে এবং হেভি লেভেলের কাজ করতে পারবেন। ফোর জেনারেশনের পর থেকে যারা আসলে video editing, AutoCAD, PowerPoint, gaming কাজ করতে চান এবং ইন ফিউচার আপডেট করবেন, প্রতিটা পিসিতে কিন্তু গ্রাফিক্স কার্ড লাগানোর অপশন আছে। প্রতিটা পিসি কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা একটা এএমডি সিরিজের P C, A M D A ten pro processor, D D R four এর ষোলো জিবি র্যাম থাকবে, এইট এর ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এবং এই পিসিটাতে কিন্তু আপনি ভালো মানের এসএসডি পাচ্ছেন এবং হেভি লেভেলের কাজগুলি আপনি করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে পিসি দেখতে পাচ্ছেন টাওয়ার টাওয়ার পিসি, এটার ভিতরে আমাদের কাছে এইচপি এবং ডেল দুইটা কনফিগারেশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টাওয়ার পিসিটির প্রাইস থাকবে হচ্ছে কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এটার সাথেও কিন্তু আপনার কিবোর্ড মাউসগুলো ইনক্লুডেড থাকবে, জাস্ট মনিটর একটা নেবেন আর ইউজ করবেন। দেখতে পাচ্ছেন এইচপির একটা মাউস থাকবে কিংবা ফিলিপসের এবং একটা এক্সেলের একটা কিবোর্ড থাকবে। কিবোর্ডটা নেহাতি অনেক ভালো মানের একটা অফিসিয়াল কিবোর্ড থাকবে। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি আমরা, এটা একটা Dell OptiPlex seven zero five zero মডেলের P C, seven zero five zero, three zero five zero, five zero five zero, তিন চারটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এই পিসিটা আমি ডিটেলস দিয়ে একটু খুলে দেখাবো। আমার সামনে পিসিটা দেখতে পাচ্ছেন যে চমৎকার একটা পিসি, একদম ফ্রেশ কন্ডিশনের, এবং সামনে টাইপ সি পোর্ট সহ আরো ইউএসবি পোর্ট আছে তিনটা, এবং পাওয়ার পোর্ট থাকছে, ডিভিডি স্লট তো থাকছেই। এবং পিছনে দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট থাকবে, যেটা দিয়ে আপনি আরো ছয়টা ইউএসবি পোর্ট, অর্থাৎ সামনে তিনটা, পিছনে চারটা, পিছনে ছয়টা, নয়টা ইউএসবি পোর্ট পাবেন, একটা type C port, P S two port পাচ্ছেন, ডিসপ্লে পোর্ট পাচ্ছেন এবং এইচডিএমআই পোর্ট তো পাচ্ছেনই। এবং এই পিসিগুলোতে কিন্তু হিউজ পরিমাণে আপডেট করার সুযোগ আছে, যেটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। যেটার যে পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটা ডেলের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, authentic power supply, eighty plus ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এর সাথে এটার যে মাদারবোর্ড থাকবে, এটা কিন্তু অরিজিনাল ডেলের একটি মাদারবোর্ড থাকবে। এবং এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনি আপনার দেখতে পাচ্ছেন যে অরিজিনাল ডেলের একটি মাদারবোর্ড, কিংস্টনের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আছে এবং সামনে ইনবিল্ট একটা স্পিকার দেওয়া আছে। এই যে স্লটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে graphics card, LAN card, other যে কার্ডগুলো চাচ্ছেন ওগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এক্সট্রা ভাবে চাইলে আপনি র্যাম ব্যবহার করতে পারবেন, যদিও আমরা এইট জিবি দিয়ে রেখেছি, চাইলে আপনি একশো আঠাশ জিবি পর্যন্ত মেমোরি আপনি এক্সটেন্ড করতে পারবেন। হার্ড ডিস্ক দুই থেকে তিনটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ সব রকমেরই কাস্টমাইজ করার অপশন আছে এই পিসিগুলিতে। এবং এই পিসিগুলির প্রাইজে আসি আমরা, কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি ষোলো হাজার টাকা। এবং এটার ভিতরে আরো একটি আপডেট আছে আমাদের, কোর I সেভেনের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়। এবং কেউ যদি চান যে গ্রাফিক্স কার্ড সহ নেবেন, গ্রাফিক্স কার্ড সহ কিন্তু আমাদের কাছে পিসি আছে। কোর I ফাইভের six generation, four G B RAM, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E plus two G B graphics card দিয়ে প্রাইস থাকবে উনিশ হাজার টাকা। ফোর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার টাকা। এবং কোর I সেভেনটার ক্ষেত্রেও কিন্তু আপনি গ্রাফিক্স কার্ড সহ নিতে পারবেন। টু জিবি গ্রাফিক্স কার্ড সহ নিলে প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ নিলে প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। অর্থাৎ কাস্টমাইজ করার প্রতিটা ক্ষেত্রে কিন্তু আপনি অপরচুনিটি পেয়ে যাবেন। এরপরে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা সেভেন জেনারেশনের পিসি। এটার Dell OptiPlex three zero five zero, seven zero five zero, five zero five zero, seven zero four zero চারটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। কনফিগারেশন থাকছে হচ্ছে কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এবং এটাতে চাইলে কিন্তু আপনি আরো আপডেট করতে পারবেন, অর্থাৎ কোর I seven করার অপরচুনিটি থাকছে। Core i seven seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। আপনি কিন্তু যেভাবে চাবেন সেভাবে কিন্তু কাস্টমাইজ করার অপশন থাকছে। Graphics card two G B graphics card যেটাই নিয়ে টু জিবি গ্রাফিক্স কার্ড নিলে তিন হাজার টাকা অ্যাড হবে, ফোর জিবি গ্রাফিক্স কার্ড নিলে ছয় হাজার টাকা অ্যাড হবে টোটাল মূল প্রাইসের সাথে। এটা কিন্তু গ্রাফিক্স কার্ড সহ আছে, ছাড়াও আছে, আপনি যেভাবে চান সেভাবে নিতে পারবেন। ভিউয়ার্স, মাইক্রো এটিএক্স যেগুলো কেসিং আর কি, মাইক্রো কেসিং, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন কোর I five এর সেভেন জেনারেশন দিয়ে। কোর I five এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এবং প্রতিটা পিসির এবার আসেন ওয়ারেন্টি, প্রতিটা পিসির ক্ষেত্রে ভিউয়ার্স আপনি এক মাস পেয়ে যাবেন উপরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো পার্টস প্রবলেম হলে রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন এক মাস। আসলে প্রবলেম রেশিওই কম হয় ব্র্যান্ড পিসি, কারণ ব্র্যান্ড পিসি যখন এটা মাদার একটা কোম্পানি তৈরি করছে, ডেল, এইচপি কিংবা লেনোভো, এরা কখনোই কিন্তু কোনো প্রোডাক্ট লো রেঞ্জের কিংবা বাজে পারফরমেন্স দিবে এরকম ভাবে তৈরি করে না, বেটার পারফরমেন্স দেওয়া তৈরি করে। এবং সমাজের যারা আসলে দেখবেন যে আপনারা বিভিন্ন, বিশেষ করে যারা বিমা অফিস, ব্যাংক, কর্পোরেট অফিস এবং বাইং হাউস, এই সমস্ত অফিসগুলোতে কিন্তু এই পিসিগুলি বেশি ব্যবহার হয় এবং আমাদের থেকে এই কাস্টমারগুলাই বেশি প্রোডাক্টগুলি নেয়। লং টাইম আপনি ইউজের ক্ষেত্রে কিন্তু বেস্ট প্রোডাক্ট আপনি নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, এরপরে যে পিসিটা নিয়ে আমরা কথা বলবো এটা একটা এইট জেনারেশন পিসি, অর্থাৎ আপডেট জেনারেশনের পিসি, কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। যদি এইচপি, প্রোডেক্স কিংবা লেনোভো নিতে চান প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এই পিসিটার প্রাইস পড়বে, এটা বিজনেস সিরিজের পিসি, এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এটাতে চাইলে আপনি four G B graphics card, dedicate graphics card add করে নিতে পারবেন, প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা। আমার সামনে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা একটা নাইন জেনারেশনের পিসি, কোর I five এর nine generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশ হাজার টাকা। ফোর জিবি গ্রাফিক্স কার্ড সহ এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স, নাইন জেনারেশন এইট জেনারেশনের ভিতরে কেউ একটু বড় কার্ড ব্যবহার করতে চান তাদের জন্য বড় পিসিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইচপি এবং ডেল যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই পিসিটির কনফিগারেশন থাকবে কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো টাকা। কেউ যদি চান যে আরো আপডেট নেবেন কোর I five এর নাইন জেনারেশন, সেটাও কিন্তু নিতে পারবেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনও কিন্তু আপনি চাইলে আপডেট করতে পারবেন, এইট এবং নাইন যেটাই চান না কেন আপনি আপডেট করে নিতে পারবেন।
ভিউয়ার্স, এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা একটা ডেলের P C, Dell OptiPlex three zero eight zero মডেলের পিসি। এই পিসিটা ব্র্যান্ড নিউ মার্কেটে প্রাইস হচ্ছে অলমোস্ট পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু আমাদের কাছে ইউজ পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। কনফিগারেশন থাকবে কোর I ফাইভের ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার টাকা। টুয়েলভ জেনারেশনের পিসিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে পিসিটা একদমই ফ্রেশ কন্ডিশনের পিসি, অর্থাৎ এটা লেটেস্ট পিসি। এই পিসিটার প্রাইস হচ্ছে মার্কেটে সত্তর হাজার টাকা। Core i three twelve generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এবার আসেন যদি আপনি আপডেট করে নেবেন কোর I five করে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকা বাড়ালে কিন্তু কোর I five করে নিতে পারবেন। কোর I five দিয়ে আমাদের প্রাইস থাকছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই পিসিটি কিন্তু স্টিল না, এখন মার্কেটে পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা আপ এন্ড ডাউন চলছে। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে থাকবে এই পিসিগুলি। প্রতিটা পিসির ক্ষেত্রে আপনি ব্র্যান্ডের পিসির ক্ষেত্রে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে তিরিশ দিন পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আশা করি প্রতিটা পিসির কনফিগারেশন আমি ডিটেলসে বলেছি, এখন আপনার বোঝা উচিত যে কোনটা নেওয়া উচিত। গেমিং এর জন্য ভালো পারফরমেন্সের জন্য আপনি ভালো পিসি নিতে হবে। ডাটা এন্ট্রি কিংবা বিভিন্ন কাজের জন্য আপনি অফিসিয়াল যে পিসিগুলো আপনার দশ বারো হাজার টাকার ভিতরে আছে, এই পিসিগুলো নিলে আপনি কাজগুলোকে সেরে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ, গলি নাম্বার থ্রিতে মাঝ বরাবর আমাদের শপটি অবস্থিত। চিনতে জানতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন অ্যাটলিস্ট বিশ হাজার টাকা একটা পিসির জন্য আপনার আসার দরকার নাই, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন, নাম ফোন নাম্বার এনটিএম নাম ফোন নাম্বার আমাদের কাছে সেন্ড করেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে এবং বুঝে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।